আপনারা শুনছেন চরণপুরের ডাইনির রোমহর্ষক কাহিনী, চরণপুরের ডাইনি এপিসোড 6, অশনি সংকেত। অভিমন্যু আর নিশিতার মধ্যে আরও একবার কথা কাটাকাটি হয়, কিন্তু এইবার তাদের মাঝে টিআই অনিমেষ এসে পড়ে এবং নিশিতাকে আশ্বস্ত করেন যে অভিমন্যু আর তাকে বিরক্ত করবে না। অনিমেষ বাবু দীনদয়াল নামক এক জুনিয়রকে অভিমন্যুর কাছে ছেড়ে যায় তার সহায়তার জন্যে। সেই রাতেই অভিমন্যু জানলা দিয়ে দূরে এক মহিলাকে দেখতে পায়, যার মাথায় ছিল লাল একটি ওড়না। সে দ্রুত সেই মহিলার পিছনে দৌড়তে থাকে। অভিমন্যু সেই লাল ওড়না পরিহিত মহিলাকে অনুসরণ করে সেই অশ্বত্থ গাছের রাস্তায় এগিয়ে চলছিল। আজকের সন্ধে যেন বড়ই অদ্ভুত ছিল। পুরো গ্রাম ছিল কুয়াশায় আচ্ছন্ন। 20 ফিট দূরের কিছুও দৃষ্টিগোচর ছিল না। এমন মনে হচ্ছিল যেন সমস্ত জায়গায় এক ধোঁয়াশার আচরণ পড়ে রয়েছে। কুয়াশার কারণে মহিলাটি কখন তার নজরের বাইরে চলে যায় সে বুঝতে পারে না। শীঘ্রই সে নিজের মোবাইলের টর্চ চালায় এবং মহিলাকে খুঁজতে থাকে। সে চলতে চলতে নিজের মনে ভাবতে থাকে, কে হতে পারে এই মহিলা? আর একে সবসময় বট গাছের পাশেই কেন দেখা যায়? গ্রামে হয়ে চলার সব ঘটনার সাথে এই মহিলার কোনো যোগাযোগ নেই তো? এসব ভাবতে ভাবতে সে নিজের মোবাইলের টর্চের আলোয় বেশ খানিকটা দূরে চলে আসে। অভিমন্যু নিজেও জানতে পারে না সে আসলে কতটা দূরে পৌঁছে গেছে। হঠাৎই চারদিকে ধোঁয়াশা উঠতে থাকে আর অভিমন্যু বুঝতে পারে যে সে এসে পৌঁছেছে বটের ঠিক তলায়। অভিমন্যু এবার মোবাইলের টর্চ বন্ধ করে দেয় আর সে চারিপাশে দেখতে থাকে। সে কোথাও লাল ওড়না পরা মহিলাকে দেখতে পায় না। সে আশ্চর্যভাবে চারদিকে দেখে বলে, কি আশ্চর্য, এই রাস্তা দিয়েই তো যেতে দেখলাম, আর এখন হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল, গেলটা কোথায়? অভিমন্যুর এই বিষয়টা অজানা ছিল যে সেখানে কেউ একটা উপস্থিত ছিল। সে অভিমন্যুর উপর নজর রেখে যাচ্ছিল। অভিমন্যু সেই মহিলার খোঁজে আরো একটু পথ এগিয়ে যায়। তখন ওই ছায়া খুব আস্তে আস্তে অভিমন্যুর পিছনে চলতে থাকে। অভিমন্যু অনুভব করতে পারে যে তার পিছনে কেউ রয়েছে। সে পিছন ফিরে তাকায়, কিন্তু সে কাউকে দেখতে পায় না। অভিমন্যু নিজ মনে বলে, এই অদ্ভুত জায়গা মনে কেমন আজগবি চিন্তা এনে দেয়। আমিও কি সব ভাবতে শুরু করেছি। বাস, ওই মহিলাটা মিলে যাক একবার।
অভিমন্যু সেই জায়গা থেকে এগিয়ে যেতেই তার নজর পড়ে দূরের একটি ফাঁকা জায়গায়। সেখানে কেউ একটা ছিল। আরো দুপা এগিয়ে গেলে সে এবার পরিষ্কার দেখতে পায় সেই মহিলাটি ওখানে দূরে খালি জায়গায় লাল ওড়না গায়ে জড়িয়ে বসেছিল। এবার অভিমন্যু সতর্কভাবে তার দিকে এগিয়ে চলতে থাকে, আর তার পিছন পিছন সেই ছায়াটিও এগিয়ে চলল। অভিমন্যু ওই মহিলার কাছে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তেই তার কাঁধে এসে পড়ে একটি হাত। অভিমন্যু পুরো আঁতকে ওঠে আর দ্রুত পেছনে ঘুরে সজোরে বলে ওঠে, কে? অভিমন্যু যখনই পিছনে ঘোরে, নিজের ঠিক সামনে একটি অজানা মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে সে আশ্চর্য হয়ে পড়ে। সেই লোকটি বেশ লম্বা চওড়া শরীরের ছিল আর তার শরীর দেখে খুবই বলিষ্ঠ মনে হয়। তার পরনে ছিল কুর্তা এবং জিন্স, আর গলায় ছিল একটি গামছা। তাকে দেখে মনে হয় তার বয়স 30-এর আশেপাশে হবে। অভিমন্যু খুবই ভারী গলায় সেই লোকটিকে জিজ্ঞেস করে, কে তুমি আর এত রাতে এখানে কি করছো? লোকটি এক অদ্ভুত স্বরে বলে ওঠে, আপনার এই সময় এখানে থাকাটা ঠিক না, এই জায়গাটি বিপজ্জনক। অভিমন্যু একটু ভেবে বলে, তাহলে ওই মহিলাটি কে যে এখানে আসে? লোকটি বড়ই অবাক গলায় বলে, কোন মহিলা? অভিমন্যু সঙ্গে সঙ্গে সেই দিকে আঙ্গুল তুলে ইশারা করে যেখানে সেই মহিলা বসেছিল। লোকটি সেই দিশায় চোখ ঘুরিয়ে তাকায় এবং বলে ওঠে, ওখানে তো কেউ নেই। অভিমন্যু পলক না ফেলে মাথা ঘুরিয়ে সেদিকে তাকায় এবং দেখতে পায় এক শুনশান খালি জায়গা, সেখানে আসলেই কেউ ছিল না। অভিমন্যু অবিশ্বাস্যের সুরে বলে, আরে কোথায় চলে গেল? এই এখনই তো এখানে বসেছিল। অভিমন্যু চারপাশে পাগলের মতো তাকাতে থাকে, তার মাথা কাজ করে না। এবার সেই লোকটি নিষ্পলক অভিব্যক্তিহীনভাবে বলে, আপনি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়ুন, এই জায়গা আপনার জন্য নিরাপদ নয়। এখানে এই গাছের পাশে মানুষের এই ধরনের ভ্রম হয়েই থাকে। কখনো কেউ এক মহিলাকে দেখতে পায়, আবার কখনো কেউ পাগল করে দেওয়া আওয়াজ শুনতে পায়। লোকটি এবার একটি দীর্ঘশ্বাস নিয়ে গম্ভীর গলায় বলে ওঠে, আর কিছু কিছু লোকে দেখতে পায় লাল শাড়ি পরা ওই ডাইনিকে। অভিমন্যু লোকটিকে আপাদ মস্তক দেখে নিয়ে বলল, এসব বাজে বকা বন্ধ করো, আর এই জায়গা যদি এতই ভয়ানক হয় তবে তুমি এই সময় এখানে করছোটা কি? লোকটি এবার বলে, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আপনাকে এই শুনশান রাস্তায় এগোতে দেখে আপনাকে সতর্ক করে দেওয়ার জন্য আপনার পিছনে আসি। অভিমন্যু সেই লোকটির কথা শুনে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন সে তার মুখ দেখে কিছু একটা পড়ে ফেলার চেষ্টা করছিল।
কিন্তু ওই লোকটির মুখে কোনো রকম অভিব্যক্তি ছিল না। তার চোখে এক অদ্ভুত রকমের গভীরতা ছিল, যেন এই অশ্বত্থ গাছের মতো তার ভেতরেও লুকিয়ে আছে শত শত কোটি রহস্য। কিছু একটা ভেবে সে বলে, আচ্ছা একটা কথা বলো, এই অশ্বত্থ গাছের কাহিনীটা কি? এখানে এই মোটা লাল সুতোগুলো কেন পড়ে থাকে? কিছু হয়েছিল এখানে? সেই লোকটি অভিমন্যুর কথা শুনে এক গভীর চিন্তায় পড়ে যায়। অভিমন্যু আরো বলে, আর ওই মহিলাটিই বা কে, যাকে আমি বারবার এই গাছের পাশে দেখতে পাই? অভিমন্যুর কথা শেষ হওয়ার আগেই লোকটি তাকে থামিয়ে বলে ওঠে, দাদা, এখানে দাঁড়ানো ঠিক হবে না, আপনার খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া উচিত। অভিমন্যুর এবার রাগ হতে থাকে। সে তার প্রশ্নের কোনো উত্তর না পেয়ে পেয়ে হাঁপিয়ে উঠেছিল। সে বিরক্ত হয়ে বলে, তোমাদের সবার প্রবলেমটা কি? হ্যাঁ, কেউ কিছু খুলে বলো না কেন আমাকে? সবাই একটা কথাকে গোল গোল পেঁচিয়ে যায়। এই কথা শুনে লোকটি চুপ হয়ে যায়। অভিমন্যু জানত যে জিজ্ঞাসাবাদ করে কোনো লাভ হবে না। সে সেখান থেকে চলে যেতে থাকে। লোকটি তাকে এক দৃষ্টিতে দেখতে থাকে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর কিছু একটা ভেবে অভিমন্যু লোকটিকে দেখার জন্য হঠাৎ একবার পেছনে ঘোরে, কিন্তু লোকটি ততক্ষণে যেন হাওয়ায় মিলিয়ে যায় সেখান থেকে। 2 মিনিটের জন্য অভিমন্যুর চক্ষু চড়ক গাছ হয়ে যায়। কিন্তু তারপর সে একটি সরু পথ দেখতে পেয়ে ভাবে যে লোকটি সেই পথে হেঁটে চলে গিয়েছে। কে ছিল এই লোকটি? অভিমন্যু হালকা হেসে সেখান থেকে বেরিয়ে পড়ে। অভিমন্যু সেখান থেকে চলে যাওয়া মাত্র এসে পড়ে আরেকটি ছায়া, যে এতক্ষণ আড়াল থেকে নজর রাখছিল। কে ছিল এই ছায়া যে সবার উপর নজর রাখে? আর কি সেই রহস্য আছে এই অশ্বত্থ গাছকে জড়িয়ে, যা শুনলে গ্রামবাসীরা ভয় কাঁপতে শুরু করে? এদিকে ক্লান্ত হয়ে অভিমন্যু ফিরে আসে নিজের গেস্ট হাউসের ঘরে। বাড়িতে এসে দেখে রাত 10টা। ঘরে এসেই সে শুনতে পায় জোরে নাক ডাকার শব্দ। দীনদয়াল চাদর মুড়ি দিয়ে মহা সুখে নাক ডেকে ঘুমোচ্ছিল। তাকে এরম করে ঘুমোতে দেখে অভিমন্যুর মাথা গরম হয়ে যায়। সে চাদর টেনে সরিয়ে বলে, দীনদয়াল, তোমার লজ্জা করে না? দীনদয়াল ঝটপট করে উঠে যায় আর বলে, কি হয়েছে স্যার, আপনি এত রেগে আছেন কেন? অভিমন্যু সেই অচেনা ব্যক্তির রাগ দীনদয়ালের ওপর ঝাড়ছিল। সে প্রচন্ড ক্রুদ্ধ ছিল, কারণ এই গ্রামের কেউই তাকে সঠিকভাবে কিছু বলছিল না। এই কারণে দীনদয়ালকে নিজের শিকার বানিয়ে অভিমন্যু তার উপর নিজের রাগ ছেড়ে দেয়। এখানে আমি রাত রাত ধরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, আমার হাতে কিছুই আসছে না, আর ঘরে এসে দেখছি যে তুমি দিব্যি আরাম করে ঘুমিয়ে আছো, যেন এই কেসটা সলভ করার দায় ব্যাস আমারই ঘাড়ে রয়েছে।
এরকম কোনো ব্যাপার নেই স্যার, আপনি ভুল বুঝছেন। আপনি তো হঠাৎ করে চলে গেলেন আমাকে কিছু না বলেই। অভিমন্যু রেগে মেগেই বলল, খাওয়ার কি ব্যবস্থা? দীনদয়াল সঙ্গে সঙ্গে বলল, স্যার আমি তো খেয়ে নিয়েছি। এই কথা শুনে অভিমন্যুর রাগে যেন ঘি ঢেলে দিল। সে বলল, তুমি খেয়েছো কি না তাতে আমার কিছু যায় আসে না, আমার জন্য বানিয়ে রেখেছো নাকি সেটাও ভুলে গেছো? অভিমন্যুর কথায় দীনদয়ালের খারাপ লাগে, কিন্তু সে কিছু বলার আগেই সেখানে নিশিতার আওয়াজ আসে, ওফো, কে এখানে এত চিৎকার করছে? পরমুহূর্তেই নিশিতা সেখানে এসে পড়ে আর দীনদয়ালের দিকে রাগের দৃষ্টিতে দেখতে থাকে। নিশিতার হাত আটায় ভরেছিল আর হাতে ছিল একটি বেলনি। তাকে দেখে এমন লাগছিল যেন এখনই সে এই দুজনকে পিষে মেরে ফেলবে। নিশিতা রাগে অভিমন্যুর দিকে তাকিয়ে বলে, এত রাতে চেঁচামেচি করছো কেন এত জোরে? এটা আমার বাড়ি, তোমার পুলিশ স্টেশন না যে তোমার যা ইচ্ছে তাই করবে। অভিমন্যু চিৎকার করে বলে, তুমি আমার কাজে ইন্টারফেয়ার করা বন্ধ করো, বুঝলে তো? নিজের লিমিটে থাকা শেখো আগে, আর ভদ্রভাবে কথা বলো। এই বলে নিশিতা হেসে ফেলে। অভিমন্যু আর দীনদয়াল অবাক চোখে তাকে দেখতে থাকে। অভিমন্যু বলে, তোমার কি মাথায় ছিট আছে নাকি? হাসছো কেন? নিশিতা বলে, আমি তো ভুলেই গেছিলাম, যার মা এত অভদ্র তার ছেলে আর ভদ্রতাটা কোথা থেকে শিখবে? নিশিতা, এবার কিন্তু তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ, কিছু না জেনে বুঝে যা পারছো বলে যাচ্ছ। অভিমন্যু চেঁচিয়ে বলে। নিশিতা এবার তাকে ধমকির সুরে বলে, এটা একটা গ্রাম, তোমার শহর না যে রাত 9টার পর চেঁচামেচি করবে। আবার যদি এত চিৎকার চেঁচামেচি শুনতে পাই তবে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝলে? নিশিতা আর অভিমন্যু একে অপরকে রাগ আর ঘৃণার দৃষ্টিতে এমনভাবে দেখতে থাকে যেন ওই মুহূর্তেই খুন করে ফেলবে। দীনদয়াল তাদের দুজনকে অবাক হয়ে দেখে যাচ্ছিল। নিশিতা সেখান থেকে চলে যায় আর অভিমন্যু নিজের মাথায় হাত দিয়ে বসে পড়ে। সে বিড়বিড় করে নিজের মনে বলে, জানি না কার মুখ দেখে এসেছিলাম যে এই আপদ মেয়েটার পাল্লায় পড়ে গেলাম আমি। দীনদয়াল অভিমন্যুর কাছে এসে একটু সংকোচের সাথে বলে, স্যার একটা কথা জিজ্ঞেস করব? অভিমন্যু মাথা নেড়ে তাকে সম্মতি দেয়। দীনদয়াল খুব নম্র স্বরে বলে, যেভাবে আপনারা দুজন ঝগড়া করেন দেখে পুরো মনে হয় স্বামী স্ত্রীর লড়াই। অভিমন্যু সঙ্গে সঙ্গে মাথা ঘুরিয়ে দীনদয়ালকে দেখে। তার মুখ সাদা হয়ে যেন তার মনে আঘাত লেগেছে। অভিমন্যুর মুখে দীনদয়াল স্পষ্ট দেখতে পায় এক দুঃখের ছাপ। অভিমন্যু কোনো কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যায়। দীনদয়াল তাকে ডাকতে ডাকতে বলে, আরে স্যার আমার কথাটা শুনুন।
কিন্তু অভিমন্যু ততক্ষণে চলে যায়। এই ঘটনা দীনদয়ালের খারাপ লাগে আর সে মনে মনে নিজেকে এর জন্য দোষ দিতে থাকে। আমারও পেটে কোনো কথা থাকে না, কি দরকার ছিল কাটা ঘায়ে নুন ছেটানোর? বেচারা স্যারের মনে কষ্ট দিয়ে ফেললাম আমি। অভিমন্যু খুব বিষণ্ণ হয়ে পড়ে। বহু কাল আগে ভুলে যাওয়া কিছু আবার তার মনে পড়ে যায়। এমন কথা যা সে একদমই মনে রাখতে চায় না। এমন কি ছিল নিশিতা ও অভিমন্যুর মাঝে যা ভাবলেই তার মনের ভেতরে আগুন জ্বলে ওঠে? অভিমন্যু ছাদে চলে আসে আর গভীর চিন্তায় মগ্ন হয়ে সেখানেই পাইচারি করতে থাকে। কিছু সময় বাদে দীনদয়াল হাতে কিছু ফাইলস, চায়ের কাপ আর কয়েকটা বিস্কুট নিয়ে সেখানে আসে। সে বলে, সরি স্যার, আমি তখন ওসব বলে আপনার মন খারাপ করলাম। অভিমন্যু তাকে কিছু বলে না। দীনদয়াল চায়ের কাপ হাতে দিয়ে বলে, এই নিন স্যার, চা খান, এলাচ দিয়ে বানিয়েছি। অভিমন্যু এখনো কিছুটা মন মরা ছিল। দীনদয়াল তার দিকে বিস্কুট বাড়িয়ে দিয়ে বলে, স্যার আপনি এসব কথা ভুলে যান, এখন আপনি বাস এই কেস ফাইলসগুলো পড়ুন, আমি এগুলো থানা থেকে নিয়ে এসেছি। ততক্ষণে আমি আপনার জন্য দারুণ খাবার বানিয়ে আনছি। অভিমন্যু মৃদু হেসে দীনদয়ালের দিকে তাকায় আর এরপর দীনদয়াল সেখান থেকে চলে যায়। অভিমন্যু খাটে বসে চা খেতে খেতে ফাইলসগুলো চোখ বুলাতে থাকে। কেসের ফাইলস পড়তে পড়তেই অনেকটা সময় কেটে যায়। কিছুক্ষণ বাদে দীনদয়াল ধোঁয়া ওঠা গরম খাবারের থালা নিয়ে ছাতে আসে। থালাটি এনে সে অভিমন্যুর সামনে খাটে রাখে। খাবার দেখে অভিমন্যু দীনদয়ালের প্রশংসা করে বলে, আরে বাস দীনদয়াল, খাবার তো দেখেই জিভে জল আসছে। রুটি, আলুর দম আর তড়কা, বাহ! নিজের বাহবা শুনে খুশি হয় দীনদয়াল আর বলে, স্যার আমি না বানানোর সময় একদমই টেস্ট করিনি, আপনি আগে একটু টেস্ট করে দেখুন ঠিক আছে কিনা। অভিমন্যু এক গ্রাস মুখে দেয় আর খুশি হয়ে বলে, আসলে খুব ভালো খাবার বানিয়েছো। দীনদয়াল বলে, thank you sir, আমার বউ অনেক ভালোবাসে আমার রান্না। আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞেস করব? অভিমন্যু খাবার মুখেই তাকে হ্যাঁ জানায়। দীনদয়াল এবার বলে, আচ্ছা নিশিতা ম্যাম আপনার মাকে এত অপছন্দ করে কেন? এই কথায় আবার অভিমন্যুর মুড অফ হয়ে যায় আর সে বলে, খাওয়ার মুডটাই নষ্ট করে দিলে। তোমার এসব ফালতু জিনিসে খুব ইন্টারেস্ট, আমার মনে হয়েছিল তুমি কেস নিয়ে কিছু বলবে। নিজের ভুলে দীনদয়ালের আবার আফসোস হলো আর সে বলল, সরি স্যার, তা আপনি কিছু পেলেন ফাইলসগুলো? অভিমন্যু কিছু ভাবতে ভাবতে বলল, একটা সামান্য ব্যাপার দেখছি এই তিনটে কেসে, কিন্তু ওতে খুব একটা কিছু বোঝা যাচ্ছে না, বরং তাতে এই কেসগুলো আরো গোলমেলে লাগছে। দীনদয়াল অভিমন্যুর কথা শুনে কিছুই বুঝতে পারছিল না। তার উপর এই কথা বলে অভিমন্যু তাকে আরো ভাবনায় ফেলে দেয়। দীনদয়াল বলে, কি সামান্য ব্যাপার স্যার? শাড়ি, অভিমন্যু বলে ওঠে। এই কথা শুনে দীনদয়াল আশ্চর্য হয়ে পড়ে আর বলে, শাড়ি? তার মানেটা কি স্যার? এবার অভিমন্যু বিরক্ত হচ্ছিল। সে রাগের স্বরে বলে, তুমিও যদি একটু কষ্ট করে কেস ফাইলসগুলো পড়তে তবে তুমি এতক্ষণে সব বুঝতে পারতে, কিন্তু তোমার তো নিজের ঘুমই বেশি প্রিয়, নাক ডেকে ঘুমোতে বেশি মজা লাগে। দীনদয়ালের এই কথা ভালো না লাগলেও সে মুখ বুজে থাকে। অভিমন্যু ফাইলসগুলো দেখতে দেখতে বলে, এই রিপোর্টসগুলো দেখে মনে হচ্ছে কোনো বাচ্চাকে দিয়ে লেখানো, এত বাজে কাজ। পরের বার থেকে তুমি এই রিপোর্টসগুলো লিখবে দীনদয়াল। দীনদয়াল মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, তারপর কিছু একটা ভেবে বলে, কিন্তু স্যার এই শাড়ির ব্যাপারটা কি? অভিমন্যু বলে, ওটা আমাকেও জানতে হবে। আততায়ী তিনটে আলাদা জায়গায় খুন করে, আর আশ্চর্যের ব্যাপার এটাই যে তিনটে লাশই শাড়িতে মোড়া ছিল। লাশকে শাড়ি দিয়ে মুড়িয়ে দেয় কেন? আর কেনই বা কেউ এরকম করবে? কথাটা শুনে ভয় দীনদয়ালের লোম খাড়া হয়ে যায়। অভিমন্যু আবার বলে, আর রিপোর্ট অনুযায়ী তিনজনের মৃত্যু ঘরের বাইরে রাত 9টার পরে হয়েছে। এবার দীনদয়াল ঘামতে থাকে। দীনদয়ালকে এত ভয় পেতে দেখে অভিমন্যু বলে, তুমি এত ভয় পেয়ে গেলে কেন? দীনদয়াল ভয় কাঁপতে কাঁপতে বলে, স্যার এগুলো কোনো সাধারণ হত্যা নয়। অভিমন্যু জলদি জিজ্ঞেস করে, তোমার এমন কেন লাগছে? চারদিকে একবার দেখে নিয়ে দীনদয়াল চাপা স্বরে বলে, স্যার ভেবে দেখুন, 9টার পরেই সব হত্যা, লাশকে শাড়ি দিয়ে পেঁচানো, এর তো একটাই মানে হয় স্যার। দীনদয়াল দূরে একদিকে ইশারা করে। অভিমন্যু সেদিকে নজর দেয়, যেখানে দীনদয়াল কিছু দেখানোর চেষ্টা করছিল। অভিমন্যু দূরে তাকিয়ে দেখতে পেল সে প্রকাণ্ড ভয়ানক অশ্বত্থ গাছ। ওই গাছের দিকে তাকিয়ে দীনদয়াল বলল, হ্যাঁ, এ তো ডাইনিরই কাজ। ওই রাতের বেলায় শাড়ি পরে ঘুরে বেড়ায়। আমি অনেক গল্প শুনেছি স্যার, রক্তের লালসা ডাইনিরই থাকে। তার কথা শুনে অভিমন্যু রেগে দীনদয়ালের দিকে দেখে। সে এখন ওই গাছের দিকে ভয়ের চোখে তাকিয়েছিল। অভিমন্যু চেঁচিয়ে বলে, বাজে বকা বন্ধ করো। এই কেসে যদি কাজ করতে হয় তবে এই ফালতু ডাইনির কথা নিজের মাথা থেকে বের করো, বুঝলে তো? এই বলে অভিমন্যু ছাদ থেকে চলে যায়। কিছু সময় ধরে দীনদয়াল ওই অশ্বত্থ গাছটি দেখতে থাকে আর মনে মনে বলে, আপনি বিশ্বাস করুন চাই না করুন স্যার, কিন্তু আমি জানি যে ডাইনির অস্তিত্ব আছে, আর একবার যদি সে জেগে যায় তবে কাউকে ছাড়বে না ও।
দীনদয়াল ছাদ থেকে নিচে নামতেই যাচ্ছিল, তখন সে দূরে এক মেয়েলি গলার হালকা হাসির শব্দ শুনতে পায়। সে ঘাবড়ে গিয়ে ওই গাছটির দিকে তাকায়, কিন্তু সেখানে কিচ্ছু দেখতে পায় না। ভয় আর আতঙ্কে দীনদয়ালের গলা শুকিয়ে আসে আর তার ভয়ার্ত চোখ ওই গাছটিতে আটকে যায়। সত্যি কি চরণপুরে একটি ডাইনি জাগ্রত হয়েছে? এমন কি সত্যি আছে যা সবাই গোপন করে চলেছে? জানতে হলে শুনুন আগামী পর্ব।
গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত আর পরামর্শ লিখে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে আইকনটা ক্লিক করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।